গাজর দিয়ে একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন, দেখতে যেমন লোভনীয় খেতেও ভীষণ মজার। আর এর সঙ্গে খাওয়ার জন্য থাকছে ধনেপাতার মেয়োনিজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। একবার এই পদ্ধতিতে গাজরের চপগুলো বানিয়ে খেয়ে দেখবেন, আর তার সাথেই যদি পাওয়া যায় এরকম ধনেপাতার মেয়োনিজ, তাহলে তো পুরো জমেই যাবে। তো রেসিপিটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে টাটকা দুটো গাজর নিয়েছি। গাজর দুটোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গাজরের ওপরের পাতলা খোসাটাকে একটু পিলারের সাহায্যে ছাড়িয়ে নেব। তো গাজর দুটোকে খুব ভালো করে ছিলে নিয়েছি। এবার এখানে একটা গ্রেটারের সাহায্যে গাজর দুটোকে গ্রেট করে নিতে হবে। তো গাজর দুটো খুব ভালোভাবে আমি গ্রেট করে নিয়েছি। এবার এই গাজরটাকে আমি একটু রান্না করে নেব। গাজরটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, পাঁচ মিনিটেই তৈরি হয়ে যাবে। তো কড়াইয়ের মধ্যে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এখানে হাফ টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়েছি। তারপরে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর তার সাথে ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা যদি গাজরটা নিরামিষভাবে রান্না করতে চাচ্ছেন তাহলে এখানে পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন, আর এর পর্যায়ে অল্প করে একটু আদাও থেতো করে দিয়ে দিতে পারেন। তো পেঁয়াজটা দেখুন হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে অল্প একটু আদা রসুন দিয়ে দিলাম। তো আদা রসুন দেওয়ার পর আবারও একটু ভালো করে ভেজে নেব, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা ভালোভাবে চলে যায়। তো আদা রসুন দেওয়ার পর দুই মিনিট মতো ভেজে নিয়েছি। তারপর এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে অল্প করে ভাজা জিরা গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। তারপরে অল্প করে একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে হালকা নাড়াচাড়া করে নেব। খুব বেশি সময় নিয়ে ভাজার দরকার নেই, একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো মশলাটা মেশানো হয়ে গেছে। এবার গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দিচ্ছি। তো গাজর দেওয়ার পর এটাকে দুই থেকে তিন মিনিট একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, তাহলে কিন্তু গাজরটা সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে গাজরটাকে দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। আর গাজর সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন গাজরটা কিন্তু আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এই গাজরের টেস্টটা আরও একটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প করে চাট মশলা, আর খুবই অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি সয়া সস, আর তার সাথেই দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়েছি। তো বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি সয়া সস না থাকে তবে না দিলেও চলবে। তো এবার এটাকে দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দেব সেদ্ধ আলু। আর বন্ধুরা অবশ্যই এখানে সেদ্ধ আলুটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। আলুটাকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে ম্যাশ করেও দিয়ে দিতে পারেন, তবে এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে কিন্তু গাজরের সঙ্গে খুব অল্প সময়ের মধ্যে মেশানো হয়ে যায়। তো আলু দেওয়ার পর এবার আমি দিয়ে দেব ধনেপাতা কুচি। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আলুটা যখন গাজরের সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে তখনই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন গাজরটা কিন্তু খুব ভালোভাবে আমার রেডি করা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবার এই গাজরের পুরটা ঠান্ডা হতে হতে আমি আপনাদের ধনেপাতার মেয়োনিজটা তৈরি করে দেখিয়ে দেব। একেবারে সহজ তৈরি করা, খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। অল্প একটু ধনেপাতা কুচি একটা ব্লেন্ডারের মধ্যে নিয়েছি, তার সাথেই একটা কাঁচামরিচ নিয়েছি ঝালের জন্য, আর তার সাথেই দিয়ে দিচ্ছি দুই কোয়া রসুন, তারপর দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি চিনি, চিনিটা এখানে হাফ টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এবার এখানে এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। আর আমাদের এই মেয়োনিজটা তৈরি করার জন্য লাগবে সেদ্ধ ডিম। তো আমি এখানে একটা সেদ্ধ ডিম মধ্যে থেকে কেটে এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। যে কোনো স্ন্যাক্সের সঙ্গেই কিন্তু আপনারা খেতে পারবেন। এবার এখানে টমেটো সসের বাটিটা ধুয়ে অল্প করে একটু পানি দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো বাড়িতে অল্প একটু ধনেপাতা থাকলে আপনারা ঝটপট এভাবে ধনেপাতার মেয়োনিজ বানিয়ে নিতে পারবেন। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের এই ধনেপাতার মেয়োনিজ আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। এবার এই মেয়োনিজটা একটু সুন্দর দেখার জন্য সাইডে একটু ধনেপাতা দিয়ে সাজিয়ে নিয়েছি। তো এবার চপগুলো তৈরি করে নেওয়ার জন্য আরও একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর তার সাথেই তিন টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে সেই ক্ষেত্রে ময়দা নিলেও হবে। সামান্য করে লবণ দিয়ে অল্প একটু পানি দিয়ে এর একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো আমি এখানে পানিটা একেবারে দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে গুলে নেব আর একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। তো এবার আমি একটা চামচ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কিন্তু আমি একেবারে পাতলা করে গুলে নিয়েছি। তো এবার এটাকে এক সাইডে সরিয়ে রেখে আমি এবার আপনাদের চপগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই চপগুলোকে আমি একটু গোল করে বলের শেপ দিয়ে নেব, যেন এই চপগুলো দেখতে অনেকটাই লোভনীয় হয়। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এগুলো তৈরি করে নিতে পারেন। যেমনই শেপ দিয়ে তৈরি করেন না কেন খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। তো একটা বল কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল, বাকি বলগুলো ঠিক একইভাবে তৈরি করে নেব।
তো সবগুলো বল আমার তৈরি করা হয়ে গেছে। এবার চপগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বিস্কুট গুঁড়ো, তবে আপনারা ব্রেড ক্রামসও নিয়ে নিতে পারেন। এখানে আমি টোস্ট বিস্কুটকে গুঁড়ো করে নিয়েছি। এবারে বিস্কুটগুলোর মধ্যে একটা একটা করে এই চপগুলোকে দিয়ে দেব। তো আমি এখানে কয়েকটা চপ প্রথমে দিয়ে দিচ্ছি। তো এইভাবে বিস্কুটগুলোর মধ্যে প্রথমে এগুলোকে কোট করে নেব। তো প্রথমে কয়েকটা বিস্কুটগুলোর মধ্যে মাখিয়ে নিচ্ছি, বাকিগুলো পরে মাখিয়ে নেব। তো সবগুলো বল বিস্কুটগুলোর মধ্যে মাখানো হয়ে গেছে। তারপরে একটা বল নিয়ে আমি এই ময়দার ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিয়েছি। এবার এই বলটাকে তুলে নিয়ে আবারও বিস্কুটগুলোর মধ্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আবারও ময়দার ব্যাটারের মধ্যে ডুবিয়ে দেব। তো এটাকে আমি দুইবার কোট করে নিচ্ছি। তো আবারও তুলে আবারও বিস্কুট গুঁড়োর মধ্যে খুব ভালো করে মাখিয়ে নেব। তো দুবার মাখিয়ে নেওয়ার পর এবার কিন্তু গাজরের বলটা আমাদের রেডি হয়ে গেছে। তো একটা গাজরের বল তৈরি করা হয়ে গেল, বাকিগুলো ঠিক একইভাবে আমি তৈরি করে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই গাজরের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো সবগুলো গাজরের বল আমার তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো তার জন্য কড়াইয়ের মধ্যে একটু বেশি করে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এবার যখন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন একটা একটা করে এই গাজরের চপগুলো ছেড়ে দিয়েছি। তো প্রথমে অর্ধেকটা চপ ভেজে নেব, তারপর বাকি অর্ধেকটা ভেজে নেব। চপগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে ভেজে নিতে হবে আর বারবার নাড়াচাড়া করে নিতে হবে। চপগুলো ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না, তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি চপগুলোকে তুলে নিচ্ছি আর বাকি চপগুলো একইভাবে ভেজে নেব। এই পদ্ধতিতে চপগুলো বানালে কিন্তু অনেকটাই মুচমুচে হয়, খেতে ভীষণ ভালো লাগে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন চপগুলো কতটা মুচমুচে হয়েছে। এবার আমি চপগুলোকে ধনেপাতার মেয়োনিজ আর অল্প একটু টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার রিকোয়েস্ট রইল একবার হলো এইভাবে গাজর দিয়ে চপ বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।